আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি নিজেকে পরিচয় দেন কি, আমি একজন মুসলমান, পেশায় হলো একজন ব্যবসায়ী। আপনি ব্যবসায়ী, কিন্তু সারা জীবন আপনি আপনার ব্যবসা করার ক্ষেত্রে ইসলাম যে নিয়ম কানুন বলে দিয়েছে, নিয়ম কানুন বলে দিয়েছে, আপনি কোনো দিন আপনি সেই নিয়ম ফলো করার চেষ্টা করেননি। আপনি অধিক লাভবান হওয়ার জন্য আপনি ভেজাল দিয়েছেন সম্পদে, নিষিদ্ধ পণ্যগুলোকে আপনি অবৈধভাবে আমদানি করেছেন, আমদানি করতে গিয়ে আপনি ট্যাক্সে ফাঁকি দিয়েছেন, আপনি ব্যাংক থেকে লোন নিয়ে পরিশোধ করেননি, সুদের উপরে আপনি লোন নিয়েছেন, নেশা জাতীয় দ্রব্যের আপনি ব্যবসা করেছেন, আপনি অশ্লীল নগ্ন ছায়াছবি নির্মাণ করেছেন, সিনেমা হল বানিয়ে অশালীন ছবি প্রদর্শন করে মানুষের চরিত্র নষ্ট করে দিয়েছেন, যুবকদের চরিত্র নষ্ট করে দিয়েছেন, ছেলে মেয়েদের চরিত্র নষ্ট করে দিয়েছেন, নিত্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যে ভেজাল দিয়েছেন, আপনি খাদ্য দ্রব্যের মধ্যে কেমিক্যাল ব্যবহার করে মানুষের শারীরিক অবস্থা মৃত্যুর দিকে আপনি ঢেলে দিয়েছেন, বাচ্চাদের খাদ্যের মধ্যে কেমিক্যাল লাগাইয়া, রং বেরঙের রং লাগাইয়া আপনি বাচ্চাদের শারীরিক অসুস্থতা বৃদ্ধি করে দিয়েছেন, মানুষকে মৃত্যুর দিকে আপনি ঢেলে দিয়েছেন। কোনোদিন আপনি এই ব্যবসা করার ক্ষেত্রে চিন্তা করেননি আমি নবীর আদর্শ আদর্শবান হতে চাই, নবীর ব্যবসার অনুযায়ী আমি ব্যবসা করতে চাই, কোনোদিন চিন্তা করলেন না। আর মৃত্যুর সময় আপনাকে, আপনার মৃত্যুর সময় ঠিকই বলা হচ্ছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তোমাকে নবীর আদর্শে রেখে গেলাম। সারা জীবন নবীর আদর্শের বাহিরে কাজ করলেন, আর মৃত্যুর সময় আপনার বলা হবে তোমাকে নবীর আদর্শে রেখে গেলাম। কোনোদিন নবী আপনাকে সেই আদর্শবান হিসেবে গ্রহণ করতে পারে না। ব্যবসা আপনি সুযোগ পেয়েছেন, ভেজাল লাগাইছেন, আপনার কর্মচারীদেরকে ঠগাইছেন, দুই নম্বরে মালের মধ্যে এক নম্বর মালের সিল লাগাই আপনি ব্যবসা করেছেন। ব্যবসা করার সময় কসম খাই আপনি উল্টা পাল্টা কসম খেয়েছেন, কিনেছেন পাঁচশো টাকা দিয়ে, বিক্রি করার সময় বলতেছেন আমি এক হাজার টাকাও দিয়েও কিনতে পারিনি। এইভাবে মিথ্যা কথা বলে বলে আপনি আপনার ব্যবসার মধ্যে ঝামেলা করেছেন, মানুষের সাথে প্রতারণা করেছেন। সারা জীবন নবীর আদর্শের বাহিরে কাজ করে, আল্লাহর বিরুদ্ধে কাজ করে মৃত্যুর সময় আপনাকে বলা হবে আপনাকে নবীর আদর্শে রেখে গেলাম, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এটার দ্বারাই কোনোদিন নবী আপনাকে বাস্তবে উম্মত হিসেবে গ্রহণ করতে পারে না।